আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা কথা বলবো রেলের দুই কোচের জয়েন্টে যারা ভ্রমণ করেন সে সম্পর্কে। এই ট্রেনের দুই বগির জয়েন্টে যে ভ্রমণ, সেটা একটা ঝুঁকিপূর্ণ ভ্রমণ, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। দুই বগি, দুটি কোচ, মাঝামাঝি অবস্থানে একটি জয়েন্ট দেওয়া থাকে। সেটা অনেক সময় আমরা দেখেছি যে ট্রেন চলমান অবস্থায় খুলে যায়। সেক্ষেত্রে কোনো যাত্রী যদি এই দুই বগির সংযোগস্থলে বসে থাকে, তাহলে সে নিশ্চিত নিচে পড়ে যাবে এবং ট্রেনে কাটা পড়বে। তাছাড়াও এই দুই বগির সংযোগস্থলে যে ডাকনা দুটি, এই দুটি ট্রেন চলমান অবস্থায় মুভ করে সামনে পিছনে। এখানে দাঁড়িয়ে থাকলে যে কোনো সময় পায়ের আঙ্গুলি কাটা যেতে পারে এবং মারাত্মক আঘাত পাওয়ার সম্ভাবনা থাকে। এইখানে বসে অনেকেই ট্রেন ভ্রমণ করে, যেটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ জীবনের জন্য। একটু কষ্ট করে হলেও নিরাপদ স্থানে অবস্থান করে ট্রেন ভ্রমণ করুন। এই স্থানে ভ্রমণ করা সম্পূর্ণ নিষিদ্ধ। এই স্থানটি ভ্রমণ করার জন্য উপযুক্ত নয়। তাই জীবনের প্রতি গুরুত্ব দিলে এই স্থানে ট্রেন ভ্রমণ করা যাবে না। এটি ভিডিওটিতেই দেখা যাচ্ছে কি পরিমাণ সামনে পিছনে আওয়া যাওয়া করে দুই বগির সংযোগস্থলটি, এবং এখানে দাঁড়িয়ে থাকলে, দুই বগির সংযোগস্থলে দাঁড়িয়ে থাকলে যে কোনো সময় বগির মুভমেন্টের কারণে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। পড়ে গেলে যদিও সরাসরি নিচে পড়বে না, কিন্তু বেঁচে গিয়ে হাত পা কাটা পড়তে পারে। তাই যারা ট্রেন ভ্রমণ করেন, সামান্যটুকু অসতর্কতার জন্য এই দুই বগির সংযোগস্থলে ভ্রমণ করবে না। যদি এখানে ভ্রমণ করেন, ট্রেন কর্তৃপক্ষ আপনাকে জেল ফাঁস কি দিবে না দিবে, কিন্তু যদি আপনার কোনো অঙ্গহানি হয় সেটা তো আর পূরণ করা সম্ভব হবে না। তাই এই সংযোগস্থলে ট্রেন ভ্রমণ করার ইচ্ছাটা ত্যাগ করতে হবে। আপনারা সরাসরি দেখে নেন যে এই সংযোগস্থলে ট্রেন সংযোগস্থলটি কী পরিমাণ সামনে পিছনে আসা যাওয়া করে, মুভ করে। আর কিছু কিছু ট্রেনের সংযোগস্থল তো আছে একবারে দুর্বল অবস্থায়, ভাঙাচোরা, সেইখানে তো দাঁড়ানো উচিত নয়। বন্ধুরা, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো একদিন। আজকে এখানে বিদায় নিচ্ছি।